আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসীদের নিয়ে কথা বলার দায়িত্ব আমার, আর শেয়ার করার দায়িত্ব আপনাদের। আর আপনারা যারা শেয়ার করতে ভয় পান, আপনাদের শেয়ার করতে হবে না, অন্তত নিজেরা সতর্ক হওয়ার চেষ্টা করবেন। বর্তমানে বাংলাদেশের প্রায় বিশ লাখেরও বেশি প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশে অনিশ্চিত জীবনযাপন করতেছে। তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই। এখন আমার সবার কাছে প্রশ্ন হচ্ছে, একটা দেশের লক্ষ লক্ষ মানুষ যেখানে অনিশ্চিত জীবনযাপন করতেছে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে, সেখানে কেন এই সেক্টর নিয়ে কেউ কোনো কথা বলতেছে না, কিংবা সবাই কেন নীরব ভূমিকায় আছে? সবার কাছে আমার প্রশ্ন। এবং আমরা প্রবাসীরা এটার জন্য দায়ী করতে চাই বাংলাদেশের হাই কমিশন থেকে শুরু করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় পর্যন্ত যত ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সবাই এটার জন্য দায়ী। কারণ হচ্ছে এই সেক্টরটাই যদি আমরা যদি মানে যোগ্য লোককে বসাতে পারতাম, তাহলে আজকে প্রবাসীদের সমস্যা দিন দিন বাড়তো না, কমার দিকে আসতো। কিন্তু আমরা আমরা মনে করতেছি, আমরা প্রবাসীরা মনে করতেছি এটার জন্য সম্পূর্ণ দায়ী আমাদের বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, যারা হাই কমিশনের বিভিন্ন দায়িত্বে আছেন, এম্বাসির বিভিন্ন বড় বড় পোস্টে আছেন, তারা দায়ী। এখন আমার কথা হচ্ছে, সরকার তাদেরকে কেন মানে এত বড় বড় দায়িত্বে রেখেছেন এবং লক্ষ লক্ষ টাকা তাদেরকে কেন বেতন দিচ্ছেন? আজকে আজকে যেখানে একটা রাষ্ট্রের একজন প্রবাসী, বাংলাদেশ ছাড়া যে কোনো রাষ্ট্রের একজন প্রবাসী যদি প্রবাসে আসার পর কোনো সমস্যা হয়, তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার সমস্যা সমাধান করা বাধ্যতামূলক। যেখানে একজন মানুষের সমস্যা সমাধান মানে করা যায় আটচল্লিশ ঘন্টার মধ্যে, অথচ আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে অনিশ্চিত জীবনযাপন করতেছে। এখানে কারো কোনো কথা কিংবা কোনো পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজন মনে করতেছে না আমাদের বাংলাদেশের আহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। তো আমি সবাইকে এটাই বলতে চাই যে আপনারা যারা প্রবাসে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন, হয়তো আপনারা এখনো আসেন নাই, কিন্তু এই সমস্যাটা যে আপনার সাথে হবে না এটার কোনো নিশ্চয়তা আপনি কখনো দিতে পারবেন না। আজকে আপনি প্রবাসে আসেন নাই, কিন্তু আপনার ভাই, আত্মীয় স্বজন সবাই কিন্তু প্রবাসে আছে বর্তমানে। আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের অধিকাংশ সন্তানরাই প্রবাসে থাকে। কারণ হচ্ছে দেশে চাকরির চাকরির ক্ষেত্রে অনেক মানে বেশি সমস্যা হয় কিংবা চাকরি পাওয়া যাচ্ছে না। আহ মানুষ চাইলেই কিন্তু দেশে কোনো কিছু করতে পারতেছে না, ভালো কোনো কিছু করতে পারতেছে না। সেক্ষেত্রে প্রবাসটাকে আমাদের বেছে নিতে হয়। অথচ আজকে এই প্রবাসটা আমাদের জন্য এতটাই কঠিন করে রাখা হয়েছে যেটা আমাদের মানে স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। আমি সবাইকে একটা কথাই বলবো যে আপনারা সমস্যায় পড়ার আগে আপনারা সমস্যাটা সমাধান করার চেষ্টা করেন। আজকে দেখেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে সৌদি আরবে, মানে এত পরিমাণ মানুষ এখন বিপদে আছে এবং অবৈধ আছে, যেটা আপনাদেরকে গণনা করে কখনো বলা যাবে না। আজকে আমাদের বাংলাদেশের প্রায় দেড় কোটিরও বেশি প্রবাসীর মধ্যে বিশ লাখেরও বেশি প্রবাসী অনিশ্চিত জীবনযাপন করতেছে। এটার জন্য কারা দায়ী? আমরা কেন এখনো চুপ করে আছি? আমরা যদি এটা নিয়ে কথা না বলি তাহলে এটা সমাধান করবে কে? আজকে দেখেন বাংলাদেশের বিভিন্ন বড় বড় পোস্টে যাদেরকে রাখা হয়েছে, আমি আমি সরাসরি বলতে চাই যে তারা কখনোই ওই জায়গায় বসার যোগ্যতা তাদের নাই। যদি থাকতো তাহলে তারা প্রবাসী সমস্যার সমাধান করার চেষ্টা করত। আজকে যুগের পর যুগ আমরা কিন্তু কখনোই দেখতে পারি না যে প্রবাসীদের সমস্যা সমাধান হয়েছে, বরঞ্চ সমস্যা হাজারটা আরো তৈরি হচ্ছে। আপনি এয়ারপোর্ট থেকে শুরু করে প্রবাসীদের পাসপোর্ট থেকে শুরু করে এমন কোনো বিষয় নাই যেখানে হয়রানির শিকার হতে হতে হয় না। আমি আমাদের সাধারণ মানে মানুষদের নিয়ে কিছু কথা বলবো যে আমরা এটার জন্য আমাদের নিজেদেরকে দায়ী করতে হবে, কারণ আমরা কিন্তু আজ পর্যন্ত প্রবাসী সেক্টর নিয়ে কেউ কখনো আন্দোলন করি নাই কিংবা প্রতিবাদ করি নাই। আমার কথা হচ্ছে আপনারা যারা কোটা সংস্কার আন্দোলনে যারা আপনারা সমর্থন করতে পেরেছিলেন, যেখানে একজন ছাত্র আন্দোলন যেটা ছাত্রের জন্য প্রয়োজন ছিল, সেখানে আমরা সবাই কিন্তু এটার সাথে একতা প্রকাশ করেছি। কিন্তু আজকে প্রবাসী সেক্টরে কেন আপনারা চুপ আছেন কিংবা কেন নীরব ভূমিকায় এখন আপনারা বসে আছেন? আপনারা সবাই এটা নিয়ে প্রতিবাদ করেন এবং এই বিষয়টা বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে পৌঁছানোর জন্য যা যা করা লাগে আপনারা সবাই চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন সমাধান হবে। আর এটা যদি সমাধান না করে আপনারা প্রতিনিয়ত প্রবাসে আসেন, প্রবাসে আপনারা আসতে পারবেন এবং আসার পর আপনাদের মুখ থেকে কখনো কোনো কথা বের হবে না। কারণ হচ্ছে একজন মানুষ পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে প্রবাসে আসার পর তার যদি সমস্যা হয়, সে যদি প্রতারণার শিকার হয়, তাহলে কিন্তু তার তার কাছে দ্বিতীয় কোনো অপশন থাকে না, তার কিন্তু তার কেরিয়ার কিন্তু এখানেই শেষ হয়ে যায়। আমাদের আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত পরিবারের সন্তানরা আমরা আহ বিভিন্ন লোন, বিভিন্ন জায়গা জমি বিক্রি করে আমরা সর্বহারা হয়ে কিন্তু আমরা প্রবাসে আসি। ওই প্রবাসে আসার পর আমরা প্রতারিত হচ্ছি প্রতিনিয়ত, কিন্তু এটা নিয়ে কারো কোনো কথা কিংবা আমরা নিজেরা একটু সতর্ক হওয়ার চেষ্টা করবো এরকম মন মানসিকতা আমাদের মধ্যে নাই। আজকে আমি আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই যারা এখনো এই বর্তমান সময়ে এসে যারা এখনো ছয় লাখ সাত লাখ টাকা সৌদি আরবে আসতে রাজি হয়, আমি তাদেরকে বলতে চাই যে আসলে আপনারা, আপনাদের মধ্যে কি সাধারণ সেন্সটুকু আপনাদের আছে নাকি আপনারা মানে বর্তমান সমাজের বাইরে চলে গেছেন?
আপনারা ছয় থেকে সাত লাখ টাকা ব্যবস্থা করে সৌদি আরবে আসতে পারবেন, আসার পর প্রতারিত হতে পারবেন, কিন্তু এই প্রবাসী সেক্টরটা আপনারা সমাধান করার জন্য কেউ আওয়াজ তুলতে পারবেন না। আজকে আমার দেখেন, আমি একজন সাধারণ মানুষ, আমার কথা হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে না, কিন্তু আমার এই কথাগুলি যদি আজকে বাংলাদেশের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তারা বলতো, তাহলে কিন্তু প্রবাসী সেক্টরটা আরো আগে সমাধান হয়ে যেত। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে আপনারা গোটা বাংলাদেশটাকে সংস্কার করতে চেয়েছেন, অথচ প্রবাসী সেক্টরটাকে আজ পর্যন্ত আমরা সংস্কার করতে পারলাম না, যেখানে দালালরা যেখানে ওপেনলি প্রতারণা করতেছে এবং সিন্ডিকেট করতেছে, সেখানে একটা দেশের দুর্নীতি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। সেখানে প্রবাসী সেক্টরে যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, সারা বিশ্বের দুর্নীতি একত্রিত করলেও বাংলাদেশি প্রবাসীদের সাথে যা হচ্ছে তা কখনোই এক হবে না। আমি সবার উদ্দেশ্যে দেখেন, আমি আমি কন্টেন্ট ক্রিয়েশনে আসার আমার একমাত্র উদ্দেশ্য এটাই যে আমি প্রবাসীদেরকে নিয়ে কিছু করব এবং এই সমস্যাটা নিয়ে আমি এই সমস্যাটাকে আমি সবার কাছে পৌঁছে দিব। এখন এটার জন্য যদি আপনাদের আমি আমি কারো কাছে জোর করব না আমার ভিডিও শেয়ার করার জন্য, কিন্তু আপনারা যারা আমার ভিডিও শেয়ার করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে নিয়ে আমি ইনশাল্লাহ একদিন কাজ শুরু করব। আর যারা শেয়ার করতে ভয় পান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনারা অন্তত পক্ষে নিজেরা সতর্ক হবেন। আপনারা শেয়ার করতে যদি আপনাদের ভয় হয়, হাত কাঁপে, তাহলে নিজেরা সতর্ক হবেন। আমাদের দেশের মানুষ প্রতিনিয়ত প্রতিদিন প্রবাসে আসার পর প্রতারণা হওয়াটা এটা একটা রুটিন হয়ে গেছে যে প্রতিদিন এটা হতেই হবে। আমাকে গতকাল একজন ভাই বাংলাদেশ থেকে কমেন্ট করছে যে উনি ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় সৌদি আরব আসবে। তো আমি জানি না উনি কি কাজে আসবে, আমি ভালোভাবে কমেন্টটা পড়তে পারি না সময়ের জন্য, আমি হয়তোবা চেক করে দেখব। তো আমার কথা হচ্ছে, আপনারা সৌদি আরবের মতো একটা রাষ্ট্রে আপনারা কোন বিবেকের মধ্যে আপনাদের নাড়া দেয় যে আপনারা ছয় লাখ সাত লাখ টাকায় সৌদি আরব আসবেন? আমরা নিজেরা যদি সতর্ক না হতে পারি কিংবা নিজেরা যদি এই বিষয়গুলি জানার ইচ্ছা আমাদের না থাকে, তাহলে প্রবাসী সেক্টর কখনোই সমাধান করা যাবে না এবং সংস্কার করা যাবে না। আর প্রবাসে আসার পর আপনি নিশ্চিন্তায় ওই দিন কাজ করতে পারবেন যেদিন আপনি সঠিক পথে এবং অল্প খরচে প্রবাসে আসার সিস্টেম চালু করতে পারবেন। তার আগে আপনারা যারা প্রবাসে আসবেন, আমি আজকে আপনাদেরকে বলে দিলাম যে আসার পর আপনারা আমার কথা মনে আপনাদের মনে হবে যে প্রবাসে আসাটাই সবচেয়ে বড় ভুল ছিল, আর এই বিষয়ে আমরা কেন চুপ ছিলাম।
আজকে চিন্তা করা যায় যে একটা দেশের বিশ লাখেরও বেশি মানুষ এই প্রবাসের মাটিতে বিশ্বের বিভিন্ন দেশে অনিশ্চিত জীবনযাপন করতেছে, আর আমাদের বাংলাদেশের হাই কমিশন থেকে শুরু করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে সবাই যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা এখনো ঘুমিয়ে আছে, অথচ তাদেরকে সরকার মাসের পর মাস লাখ লাখ টাকা বেতন দিচ্ছে। আজকে প্রবাসীদের রেমিটেন্সের দ্বারাই তারা বেতন পাচ্ছে, দেশের অর্থনৈতিক পরিবর্তন হচ্ছে, কিন্তু প্রবাসী সংস্কার করার কথা কখনো তারা একবারও মুখে আনে নাই। আমার আমার আজকের কথাটি আমি জানি না কত কতটুকু পর্যন্ত পৌঁছাবে, তারপর আমি ছোট মুখে আমি একটি কথা বলতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি একটি কথা বলবো যে আপনার কাছে আমরা সবাই, আমাদের সবার প্রত্যাশা যে আপনার দেশের জন্য কিছু করবেন, এটা আমাদের সবার প্রত্যাশা। তো আমি আপনার কাছে, আমরা সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে প্রবাসীদের প্রবাসী সেক্টরে যে দুর্নীতি আছে, আমরা চাই এটাকে সংস্কার করা হোক। বাংলাদেশের অন্যতম একটা কাজ হচ্ছে প্রবাসী সেক্টর সংস্কার করা। আমরা সবাই আপনার কাছে প্রত্যাশা যে আপনি অতি দ্রুত এই বিষয়ে কথা বলবেন এবং আমাদেরকে আশ্বাস দিবেন যে আপনি এই প্রবাসীদের জন্য কিছু করবেন। আহ আমরা আমরা কিন্তু অনেকেই শুনেছি যে প্রবাসীদের জন্য ওইটা করা হবে, প্রবাসীদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, তারপর হচ্ছে প্রবাসীদের জন্য এয়ারপোর্টের মধ্যে এরকম এরকম সুযোগ সুবিধা দেওয়া হবে। ওই বিষয়ে আসলে কথা বললে তো কথা কখনো শেষ হবে না। প্রবাসীদের ক্ষেত্রে এয়ারপোর্টের মধ্যে যা করা হচ্ছে, এয়ারপোর্টে যে হয়রানির শিকার হতে হচ্ছে, এটা কখনোই এটা কখনোই প্রবাসীদের জন্য মানে এতটা অসম্মান কখনোই হতে পারে না। যেখানে বলা হচ্ছে প্রবাসীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে, সেখানে সর্বনিম্ন সম্মান দিয়ে প্রবাসীদেরকে এয়ারপোর্টে হয়রানি করা হচ্ছে। তো আমি দেখেন, এয়ারপোর্ট বলেন, পাসপোর্ট বলেন কিংবা প্রবাসী সেক্টর বলেন, প্রবাসী সেক্টরটাকে যদি সংস্কার করা হয় তাহলে সবকিছু সংস্কার হবে। আর তার জন্য আমি মনে করি যে এখন বর্তমানে যারা হাই কমিশনের দায়িত্বে আছেন কিংবা যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা, আমি মনে করি যে তাদেরকে অতি দ্রুত সরিয়ে ফেলা উচিত। কারণ হচ্ছে আপনারা দেশকে সংস্কার করার জন্য দেশের সবকিছু পরিবর্তন করেছেন। এখন যারা এই দুর্নীতির সাথে জড়িত, আজকে যদি এই ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি এই সেক্টরের সাথে জড়িত না থাকতো কিংবা যারা দালাল আছে তাদের সাথে জড়িত না থাকতো, তাহলে কখনোই এই প্রবাসী সেক্টর এতটা দুর্নীতির মুখোমুখি কখনোই হতো না।
আমরা প্রবাসে আছি, আমাদের আমাদের অভিজ্ঞতার থেকে আমরা বলতে পারি যে বাংলাদেশের মতো মানে বর্তমান অবস্থা এবং এই প্রবাসী সেক্টর যে দুর্নীতি, এটা আর কোনো দেশে হচ্ছে না। আর আমি মনে করি যে প্রবাসী সেক্টর যে দুর্নীতি, এটা সারা বিশ্বের সাথে একত্রিত করলেও কখনো এক হবে না। আর আমি আজকে আজকের ভিডিওতে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা অন্তত পক্ষে নিজেরা একটু ভাবুন যে আপনারা কেন বিদেশে আসতেছেন কিংবা কি নিয়ে আসতেছেন বিদেশে। আর যারা, আমি তাদের তাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মনে করেন যে ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে আসলেই আপনার সব হয়ে যাবে, আমি তাদেরকে বলতে চাই আপনাকে চিন্তা করেন যে আপনার কাজের নিশ্চয়তা আছে কিনা, আপনার যোগ্যতা কি, আপনার দক্ষতা কি। আমার কথা হচ্ছে প্রবাসী সেক্টর সংস্কার করার জন্য আমাদের সবার এগিয়ে আসতে হবে। আমরা সবাই এটা নিয়ে কাজ করব, কিন্তু আমাদের নিজেকেও তো সংস্কার করতে হবে। আমরা প্রবাসে আসি কেন, কিভাবে আসি আমরা? আমরা আসি, আমরা কোনো কাজ জানি না, আমরা আসি আমরা কোনো দক্ষতা ছাড়া এমনিতেই চলে আসি যে যে কোনো কাজ করব। তো আমি মনে করি যে এই কাজের বিষয়গুলি এখন আলোচনা করে লাভ নেই। এখন সবচেয়ে বড় আলোচনা হচ্ছে প্রবাসী সেক্টরে যে দুর্নীতি আছে, এই দুর্নীতি যদি বন্ধ করা না হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের জীবন এবং পরিবার ধ্বংসের দিকে চলে যাবে। তাই আজকের এই ভিডিওটি আপনারা আপনারা যারা এই বিষয়ের সাথে একমত আপনারা সবাই শেয়ার করবেন। আর যারা এই বিষয়টি ভয় পান কিংবা শেয়ার করতে ভয় পান তাদেরকে বলবো যে আপনারা নিজেরা সতর্ক হওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার হবে। আপনারা যদি নিজেরা সতর্ক হতে পারেন, এতটুকুই আমার জন্য অনেক বেশি পাওয়া। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ হচ্ছে কথা বলার সময় অনেক সময় অনেক কথা বলি। আর সবাইকে বিশেষ করে একটা কথা বলতে চাই, যারা সৌদি আরবে আসবেন, বর্তমান সৌদি আরবের অবস্থা অত্যন্ত খারাপ। কাজের নিশ্চয়তা এবং ভালো কোম্পানি ছাড়া আপনারা কেউ সৌদি আরবে আসবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।